তো হাই দোস্ত, আজকে কথা বলবো ইউটিউবের ব্যাপারে। ইউটিউব কত সালে জন্ম হয়েছিল এবং কে তৈরি করেন এবং আমাদের India য় কত সালে এসেছিল। তো আজকে এই টপিক নিয়ে কথা বলবো, চলো ভিডিওটাকে শুরু করা যাক। দু হাজার পাঁচ সালের ফেব্রুয়ারিতে তৈরি করেন এই ইউটিউব। আর সবচেয়ে প্রথম ভিডিও আপলোড করা হয় ইউটিউবের করিমের চিড়িয়াখানার, সেটা এপ্রিল মাসের তেইশ তারিখ দু হাজার পাঁচে আপলোড করা হয়। ইউটিউবটাকে তৈরি করেছিল স্টেফ চেন, চ্যাল্ট হার্লি এবং জাভেদ করিম দ্বারা এই প্রতিষ্ঠিত হয়েছিল। আর জাভেদ করিম ছিল বাংলাদেশি বংশোদ্ভূত ও তার মায়ের বাড়ি ছিলেন জার্মানি। সবথেকে সাবস্ক্রাইব কার বেশি এটাও একটু জেনে নেব। মিস্টার বিনের সবথেকে সাবস্ক্রাইব বেশি ছিল। চব্বিশ বছর বয়সে এই ইউটিউবার দু হাজার একুশ সালে আয় করেন আটান্ন মিলিয়ন ডলার। তিনি প্রতি মাসে আয় করেন প্রায় পাঁচ মিলিয়ন ডলার। তিনি উঠে মিস্টার বিন ইউটিউবের সঙ্গে কন্ট্রাক্টে এখন আছেন। আর ইউটিউবের এখন জনক হলো গুগল, কারণ গুগল দু হাজার ছয় সালে ওয়ান পয়েন্ট সিক্স প্রাইম আরব আমেরিকা ডলার দিয়ে তাকে কিনে নেয়, ইউটিউবটাকে কিনে নেয় গুগল। গুগলের কথা বলেনি, গুগল কি এটা? গুগল প্রতিষ্ঠিত হয়েছিল চার সেপ্টেম্বর উনিশশো আটানব্বই আমেরিকান কম্পিউটার বিজ্ঞানী ল্যারি পেজ এবং সের্গেই ব্রিন যখন তারা ক্যালিফোর্নিয়ার স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে এই পিসটি তৈরি করেছিলেন গুগল। এমন গুগলও গুগল এমন কিছু সার্চ করলে পাওয়া যাবে না, এটা কোনো সময়তে হতে পারে না। এবং ইউটিউবেও তো কোনো সার্চ করলে পাওয়া যাবে না, এটা কোনো মতে হতেও পারে না। আর ইউটিউবতে ইউটিউবের ব্যাপারে এমন কেউ জানে না, তাকেও খুঁজে এরকম কমই পাওয়া যাবে, কমই নাইনটি নাইন পার্সেন্টে পাওয়া যাবে না যে ইউটিউবের ব্যাপারে জানে না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।